আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। প্রাইমারি ও শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইংরেজি ভোকাবুলারি অংশে কিভাবে ভালো প্রস্তুতি নিতে পারেন, কোন বই পড়বেন, কিভাবে পড়লে সিনোনিম অ্যান্টোনিম মনে থাকবে এবং আপনারা কনফিডেন্স সহকারে এই অংশটুকুতে ভালো করতে পারবেন, সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি মিডিয়াম বা ভেরি লো, আপনি বেসিক খুবই খারাপ, যে লেভেলেরই স্টুডেন্ট হন না কেন, আপনি যদি এইভাবে প্রিপারেশন নেন আপনি ভোকাবুলারি অংশে ভালো একটা মার্কস তুলতে পারবেন, এতটুকু আশ্বাস দিতে পারি। তো না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন এবং আশা করি আপনারা বুঝবেন। তার আগে আমি আমার পরিচয়টি দিয়ে নিই। আমি খাদিজা আক্তার, আমি হচ্ছি সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আপনাদের জন্য ক্যারিয়ার এবং এডুকেশনাল ভিডিও বানিয়ে বানিয়ে থাকি। আপনারা যারা নতুন দেখছেন আমার ভিডিও, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং কমেন্টসে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। প্রাইমারি বা শিক্ষক নিবন্ধন, আপনি যে ধরনের পরীক্ষাই দেন না কেন, আপনি যদি পড়াশোনা শুরু করেন, মনে করেন আপনি একদম বিগিনার, আপনি জাস্ট পড়াশোনা চাকরির জন্য শুরু করেছেন এবং ভোকাবুলারির অংশের জন্য কিভাবে প্রস্তুতি নেবেন সেটা চিন্তা করছেন, তো আপনি হচ্ছে একটা পরীক্ষাই তো দিবেন না, তাই না? আপনাকে তো চাকরি পেতে হবে। আমি আজকে যে বইটির কথা বলবো, এই বইটি পড়লে আপনি এই বইয়ের শুধুমাত্র এই বইয়ের ভোকাবুলারি অংশটুকু যদি কমপ্লিট করেন, তাহলে আপনি যে কোনো মানে BCS সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষাই আপনি দিতে পারবেন। ব্যাংকও কভার করবে, হয়তো ব্যাংকের কিছু কোশ্চেন কমন নাও পড়তে পারে, বাট অধিকাংশ আপনি প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেনের আনসার করতে পারবেন আমি আজকে যেই বইটির কথা বলবো। আর এর আগে বলে নেই, আপনারা অনেকে জানতে চান যে হচ্ছে ম্যাম হচ্ছে আপনি তো পুরা BCS এর প্রস্তুতির কথাই বললেন, তাহলে প্রাইমারি বা শিক্ষক নিবন্ধনের জন্য তো আরো সহজ হবে, তাই না? তো এর এই ধরনের কমেন্টস যারা করেন তাদের জন্য বলি যে দেখেন, আপনি BCS দিবেন না, আপনি প্রাইমারির জন্য পরীক্ষা দিবেন, কিন্তু একটা জিনিস কি জানেন যে BCS যারা দেয়, BCS যারা প্রস্তুতি নিয়ে ফেল করে BCS এর প্রিলিমিনারি, তারা কিন্তু প্রাইমারিতে দিয়ে বা নিবন্ধনে দিয়ে তাদের কিন্তু হয়ে যায়, কারণ তারা BCS বেস পরীক্ষা নিছে। BCS এর সিলেবাসের উপরে বেস করে পরীক্ষার প্রিপারেশন নেওয়া মানে কি, বাংলাদেশের যে কোনো একটা সরকারি চাকরিতে আপনি নির্দ্বিধায় কনফিডেন্স সহকারে বসে পরীক্ষায় ভালো করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করেছি যে প্রাইমারির ইংরেজির জন্য মাস্টার বইটি পড়বেন। এই বইটিতে হচ্ছে আপনি এই বইটির উপর বেস করে যদি প্রিপারেশন নেন, তাহলে আপনার যে কোনো মানে ছয় মাস এক বছর পড়লে আপনি যে কোনো পরীক্ষায় হচ্ছে নিশ্চিন্তে ইংরেজি অংশের জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে যেতে পারবেন। আপনার মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মনে রাখতে পারলেও চলবে, মানে আপনার যে সবসময় কমন পড়বে তা না, কিছু পার্সেন্ট আপনার কমন পড়বে না, এটাই স্বাভাবিক। কিন্তু যতটুকু আপনি প্রিপারেশন নেবেন ধারাবাহিকভাবে পড়লে একটা পর্যায়ে যে আপনার প্রিপারেশন অনেক ডেভেলপড হবে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে আপনারা এই যে বই চেঞ্জ করেন, শুধু বই চেঞ্জ করেন, ভোকাবুলারি তো মনে করেন যে আপনি যতই পড়েন আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে আপনি পারবেন। আপনার টার্গেটটা কি? আপনার টার্গেট হচ্ছে মানে এইট্টি পার্সেন্ট ক্যান্ডিডেট যেটা পারে আপনি যেন সেটা পারেন। টোয়েন্টি থেকে টেন পার্সেন্ট ক্যান্ডিডেট যেটা পারে, যেই ভোকাবুলারিগুলো পারে, সেইটা তো আপনি পারবেন না, ওইটা আপনার টার্গেটও না। আপনার টার্গেট হচ্ছে বেশিরভাগ মানুষ যেটা পারে আপনি যেন সেটা পারেন। এই কারণে আর আরেকটা জিনিস, ভোকাবুলারি কিন্তু আন্দাজে দাগাবেন না। ভোকাবুলারি আন্দাজে দাগাবেন মানেই হচ্ছে আপনি নেগেটিভ খাবেন, নেগেটিভ মার্কস যাবে। ভোকাবুলারি বা সাল এই ধরনের কোশ্চেন আন্দাজে দাগাতে হয় না। তো মাস্টার বইটির ভোকাবুলারি অংশে আপনি হচ্ছে যা পাবেন, প্রথমত আপনি যেটা পড়বেন, যেভাবে পড়বেন, দেখেন এই বইটি আপনাকে পড়তে হবে, এইটা আপনার কালেকশনে রাখতে হবে, এইটা ফার্স্ট আমার সাজেশন। বাট এইটা পড়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে বিগত সালগুলোতে প্রাইমারির ইংরেজি ভোকাবুলারি যা যা এসেছে, বিগত বছরের যে অংশ যতগুলো ভোকাবুলারি আসছে আপনি প্রত্যেকটা অপশন সহ আগে একবার পড়ে ফেলবেন। এবং বিসিএস এরও বিগত বছরের যত কোশ্চেন আছে ভোকাবুলারি থেকে আসছে সবগুলো পড়ে ফেলবেন। তো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার বিগত BCS এবং BCS বিগত প্রাইমারি নিবন্ধন, এগুলো হচ্ছে বিগত সালেরগুলো সব আগে পড়তে হবে, কারণ ভোকাবুলারি অংশে প্রায়শই রিপিট করে অথবা আপনার অপশন থেকেই একটা দেয়। এইটা এই হচ্ছে আপনার ভেরি ফার্স্ট স্টেজ। এটা আপনি জব সলিউশনে পাবেন বা যে কোনো গাইড বইতেই আপনি বিগত সালের কোশ্চেন পাবেন। তো বিগত সালের থেকে আগে আপনার মানে সিনোনেম, অ্যান্টোনেম বা ওয়ার্ড মিনিং টাইপের যেসব কোশ্চেন আসছে এইটা পড়ে কমপ্লিট করতে হবে। এরপরে যেটা করবেন, এই মাস্টার বইটি থেকে দেখেন এখানে আপনার ভোকাবুলারি অংশে যতটুকু আছে ততটুকু কিন্তু প্রায় আলাদা করলে একটা নতুন বই হয়ে যায়। তো এই কারণে আপনি যেটা করবেন যে আপনি প্রতিদিন অন্তত দুই পৃষ্ঠা করে পড়ার চেষ্টা করেন, মানে দুই পাতা, এক পাতা এপাশ ওপাশ মিলিয়ে এক পাতা, এপাশ ওপাশ মিলিয়ে এক পাতা, এরকম দুই পৃষ্ঠা করে পড়ার চেষ্টা করেন। কিভাবে পড়বেন দেখেন, এখানে বক্স বক্স, আমার কাছে দুই হাজার একুশ সালের যে এডিশন সেই বইটা আছে, এখানে বক্স বক্স আকারে হচ্ছে ভোকাবুলারিগুলো দেওয়া আছে। হ্যাঁ, আর তার মাঝখানে হচ্ছে আপনার যেই বিগত বিভিন্ন ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসছে, ব্যাংকের পরীক্ষায় আসছে, নিবন্ধন পরীক্ষায় আসছে, এইগুলোতে এই ধরনের কোশ্চেনগুলো আছে। তো কোশ্চেন দিয়ে আগে শুরু করবেন না, এইটা হচ্ছে একটা ট্রিক্স। আপনি যদি কোশ্চেন দিয়ে শুরু করেন আপনি কিন্তু অপশনগুলোর অর্থ জানেন না, ওয়ার্ডের অর্থও জানেন না, আপনি মানে কনফিউজড হয়ে যাবেন এবং হতাশ হয়ে পড়বেন, আপনি পড়ার আগাইতেই পারবেন না। যার কারণে প্রথমত আপনি বক্সে যে শব্দগুলো আছে এই প্রথম দিন যেদিন পড়তে বসবেন আপনি দুই পৃষ্ঠার এই বক্সের শব্দগুলো শুধু দেখবেন, বক্সের শব্দগুলো একবার করে দেখে যাবেন। দ্বিতীয় দিন যখন পড়তে বসবেন তখন আগের দিনের সেই বক্সের শব্দগুলো কিভাবে দেখবেন, জাস্ট আপনার হাত দিয়ে আঙ্গুল চেপে চেপে এভাবে দেখবেন। যেমন আমি আপনাদেরকে জাস্ট একটু আপনাদেরকে ডিটেলসে না বললে আপনারা বুঝেন না, যে এখানে আছে ফ্র্যাঙ্ক অর্থ মন খোলা, আর সেপারেট অর্থ আলাদা, প্রমোট অর্থ পদোন্নতি। প্রথম পেজে যে ভোকাবুলারি শুরু সাতশো বাষট্টি পেজ, সেই পেজে আছে। স্লিপি অর্থ নিদ্রাতুর, তারপরে ইন্টারেস্ট অর্থ আগ্রহী। তো আপনি জাস্ট আপনি মনে করেন যে আপনার মনে রাখার দরকার নাই, মুখস্থ করার দরকার নেই, আঙ্গুল দিয়ে চেপে চেপে একবার দেখবেন, আবার অর্থটা দেখবেন, আবার দ্বিতীয়বার আবার আঙ্গুল দিয়ে চেপে একবার অর্থ দেখবেন। এভাবে করাতে হবে কি, ওই মানে আপনি যে চোখ দিয়ে দেখতেছেন এই চোখের মানে বারবার রিমাইন্ডটাও আপনাকে অনেকটা মনে রাখতে সাহায্য করবে। তো দ্বিতীয় দিন আপনি অপশনগুলো দেখবেন, মানে ভেতরের এমসিকিউগুলো দেখবেন এবং এই ডান সাইডে যে উত্তরগুলো আছে এই উত্তরগুলোও হাত দিয়ে চেপে চেপে বা স্কেল দিয়ে চেপে চেপে আপনি অপশনের যে উত্তরগুলো সেইগুলো সহ একবার করে সলভ করবেন। মুখস্থ করার ট্রাই করার দরকার নেই, জাস্ট এক একটা দুইবার তিনবার করে পড়বেন। আরেকটা জিনিস খেয়াল করেন যে অনেক ওয়ার্ড আছে কিন্তু খুব সহজ, মানে সহজ আকারে যদি বলি তাইলে আমাদের মনে থাকে, কিন্তু কঠিনটা বললে মনে থাকে না। যেমন যদি বলা হয় লোকাল, আপনি কিন্তু লোকালের অর্থ জানেন, বাট পরীক্ষায় কিন্তু লোকালটা থাকবে না। পরীক্ষায় আসবে কি নেটিভ অথবা ইন্ডিজিনাস, মানে কঠিন যেটা সেটা দিয়ে আসবে। তো আপনি চেষ্টা করবেন যে আপনি যেটা জানেন বা সহজ যেটা সেইটার সাথে মানে সেইটার সাথে কঠিনটা রিলেট করে করে পড়ার জন্য। ফরেন বললে আমরা সবাই চিনি যে ফরেন মানে তো বিদেশি, বাট এক্সটিক বললে কয়জন চিনে, অ্যালাইন বললে কয়টি, এলিয়েন বললে কয়জন চিনে। তো এই কারণে জাস্ট এভাবে করে প্রতিদিন দুই পৃষ্ঠা করে হচ্ছে নতুন পড়বেন এবং আগের দিনেরগুলো হচ্ছে রিভিশন দিবেন। এখানে মোট বাহান্ন পৃষ্ঠা আছে, আপনি যদি দুই পৃষ্ঠা করে পড়েন তাহলে হয়তো বা ম্যাক্সিমাম আপনার এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে। আরও যদি একটু স্লো পড়েন তাহলে দেড় মাস সময় লাগবে। আপনি এই দেড় মাসের মধ্যে আপনি যদি পুরাটা পড়েন আপনার সম্পূর্ণ মনে রাখার দরকার নেই। আপনি যদি সেভেন্টি পার্সেন্টও মনে রাখতে পারেন তাহলে যে কোনো পরীক্ষার আগে আপনি কি করবেন, এই ভোকাবুলারি অংশের জন্য জাস্ট এইগুলা মানে একবার করে চোখ বুলায় যাবেন। আরেকটা যেটা করবেন, আপনি যখন পড়বেন তখন পেন্সিল দিয়ে দাগাবেন। প্রথম পর্যায়ে পেন্সিল দিয়ে দাগাবেন, দ্বিতীয় তৃতীয় পর্যায়ে যে আপনি হচ্ছে পেন্সিলের দাগ মুছে কলম দিয়ে দাগাবেন। মানে তিনবার রিভিশন দিয়েও যেই শব্দগুলো আপনি পারতেছেন না, অর্থ কোনোভাবেই মাথায় আসতেছে না, এটা হচ্ছে আপনি জাস্ট দেখতে দেখতে কিন্তু আপনার চারটার মধ্যে একটা কোনটা হবে আপনি বুঝতে পারবেন। এখানে আপনার খুব ভালো স্টুডেন্ট হওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আর আর আপনি কিন্তু একটা জিনিস খেয়াল করেন, দেখবেন যে এখানে অনেকগুলো এমসিকিউ আছে, বাট তার মধ্যে দেখবেন একই এমসিকিউ কিন্তু দশ বার বিশ বার করে আসে, কোনো কোনোগুলো তারও বেশি বার করে আসে। তো একটা ওয়ার্ড যদি আপনি একবার শিখে ফেলেন, দ্বিতীয়বার কিন্তু সেটা আপনি ওটা স্কিপ করতে পারবেন। তো এই জিনিসগুলো আপনি যদি ভয় পেয়ে ভাবেন যে এত মোটা বই, এত ভোকাবুলারি আমি কিভাবে মনে রাখবো, এইরকম যদি আপনি ভাবেন তাহলে আপনি কোনোভাবেই হচ্ছে মানে এই এই অংশের ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন না। আর আপনি একটা বই পড়েন, আমার যে মাস্টার বইয়ের কথা বলতেছি এইটাই পড়তে হবে এমন কোনো কথা নয়, আপনি অন্য আরেকটা বইও পড়তে পারেন, বাট ওইটাই বারবার রিভিশন দেন, ওইটাই বারবার পড়েন। তাই তাহলে কি হবে যে আপনি যে কোনো পরীক্ষার আগে ওইটা যদি একবার দেখে যান, আপনার কিন্তু কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে এবং আপনি মানে ওইখান থেকে আসলে কমন পড়বে, না আসলে পারবেন না। তো কমন তো পড়বেই, এটার কোনো গ্যারান্টি নাই। আবার অনেক সময় কমন পড়বে কিন্তু আপনার দেখা যাবে যে ওইটা মনে নেই, কোনো কারণে আপনি ভুলে গেছেন। তো এইভাবে করেই আমরা পড়ছি, আমরা যখন চাকরির জন্য পড়েছি এভাবে করেই পড়ছি, ভোকাবুলারি মনে থাকে না, কিন্তু বারবার প্রতিদিন যখন দেখেছি, এরকম এক এক মাস দেড় মাস যখন দেখেছি, তখন কিন্তু আমার পুরা এই ভোকাবুলারির উপরে মোটামুটি একটা প্রিপারেশন হয়ে গেছে। যে কোনো পরীক্ষা দিবেন এবং পরীক্ষা দিয়ে দেখা যাচ্ছে যে একটা ভোকাবুলারি পাইলেন না, এখন ওইটার জন্য কি আপনি আলাদা আরেকটা বই পড়বেন? না, এই বইটাই পড়েন, এর মধ্যে থেকেই আসলে পারবেন, না না আসলে পারবেন না। বাট আপনার এইটা শেষ করতে কিন্তু ডেলি যদি আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় দেন, দেড় মাসের বেশি সময় লাগবে না। খুব ভালো প্রিপারেশন নেবেন এবং মাঝে মধ্যেই এরপরে কি করবেন, ওইটা আবার রিভিশন দিবেন, তাহলে আপনার ভোকাবুলারি অংশের জন্য ভালো একটা প্রস্তুতি হবে বলে আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। আর এবার কিন্তু ইংলিশে যেহেতু পঁচিশ মার্কস আছে প্রাইমারিতে, সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় যে প্রায় সাত থেকে আটটা কোশ্চেন ভোকাবুলারি থেকে আসবে। তো আপনি যদি শুধু মাস্টার বইয়ের এই অংশটুকু পড়ে যান, আপনি পাঁচ থেকে ছয়টা সেখানে কমন পেতে পারেন বা পাঁচ থেকে ছয়টা কোশ্চেনের উত্তর করতে পারবেন। তো শুধু প্রাইমারি কেন, আপনি এরপরে মানে একবার আপনি প্রিপারেশন নেবেন আর বারবার আপনি পরীক্ষা দিবেন। একবার একটা বই যদি আপনি শেষ করতে পারেন মোটামুটি পড়ে, এইটাই বারবার রিভিশন দিবেন এবং এই প্রিপারেশনে আপনি আগামী দুই বছর যে কোনো চাকরির পরীক্ষা, মানে আপনার বয়স দুই বছর না সরি বত্রিশ বছর পর্যন্ত তো পরীক্ষা দিতে পারবেন, যে কোনো চাকরির পরীক্ষা আপনি জাস্ট এইটা আবার রিভিশন দিয়ে চলে যাবেন, না ভোকাবুলারি অংশটুকু আমি রিভিশন দিছি। তো আশা করি আপনাদের কোশ্চেনগুলোর উত্তর আমি দিতে পারছি। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে বা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। আর এইটা মনে করবেন না যে আপনি মানে এক দুই সপ্তাহ পরে আপনি খুব ভালো ভোকাবুলারির বস হয়ে যাবেন, এইটুকু কখন, এটা কিন্তু তাড়াহুড়ার কোনো কিছু নেই। এটা প্রতিদিন পড়ার ফলে একটা পর্যায়ে যে এক মাস দুই মাস পরে আপনি ভোকাবুলারিতে ভালো করতে পারবেন। তো ধৈর্য ধরে যারা কষ্ট করবেন তাদের জন্য শুভকামনা, অবশ্যই ভালো করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।